তো গাইস ফাইনালি চলে এলাম কাশীয়াড়া এিবেনী পার্ক। আর আজকে তোমাদেরকে এই ভিতরটা পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ওকে, দেখতে থাকো পুরো এন্ড অবধি ভিডিওটা। আর এখানে চারিদিকটা দেখতে পাচ্ছ অনেকটা সুন্দর, ওয়াও।
সুন্দর তো আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আরও সুন্দর হয়ে যেত। আমি জানি তোমরা সাবস্ক্রাইব করে দেবে, তাই চলো সবার প্রথম থেকেই শুরু করা যাক। সবার প্রথমে আমরা জার্নি করেছিলাম ঘর থেকে আর চলে গিয়েছিলাম জোসার, ওখান থেকে চলে যাই কাশীয়াড়া ত্রিবেণী পার্ক। আর এটা কোথায় অবস্থিত আর এখানে যাবে কিভাবে সেটার জন্য টেনশন নিতে হবে না, আমি আছি, তোমাদেরকে বলে দেবো। সেটার জন্য তোমরা কমেন্ট বক্সে বা আমার ডিসক্রিপশানে তোমরা লিঙ্ক পাবে, ম্যাপের লিঙ্ক, ওখানে ক্লিক করে তোমরা লোকেশনটা পেয়ে যাবে। বাদবাকি এই যে ত্রিবেণী পার্ক কিছুদিন বন্ধ ছিল কিছু ঝামেলা আর কিছু কারণের জন্য, ওসব ছাড়ো, এখন শুরু হয়ে গেছে, তো তাড়াতাড়ি চলে আসো। আর এখানে আসার প্রথমেই তোমাদের যেটা করতে হবে, টিকিট কাউন্টারে যেয়ে তোমাদেরকে টিকিট কিনে নিতে হবে। হ্যাঁ, আগে ছিল 20 টাকা আর এখন হয়ে গিয়েছে 10 টাকা। তো কি মজা, 10 টাকার টিকিট পেয়ে গেলাম। তো এই যে দেখতে পাচ্ছ কাশীয়াড়া ত্রিবেণী পার্ক, যেটা অবস্থিত গ্রাম কাশিয়াড়া, পোস্ট দুধকমরা হাট, তাজপুর 2 ব্লক, জেলা পশ্চিম মেদিনীপুর। হ্যাঁ, এখানেই অবস্থিত। তো বাদবাকি চলো যা যাক।
আর এখানে চারিদিকটা দেখতে পাচ্ছ অনেকটা সুন্দর ওয়াও দৃশ্য। আর ওইদিকেই যেটা পুরো নদীর ভিউটা দেখতে পাবো, ওই দিকটা নদীর আছে। বাদ বাকি এই যে দেখতে পাচ্ছ এখানে।
ফাইনালি গাইস এন্ট্রি করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এন্ট্রি করতে আগে তোমরা দেখতে পাবে পুরো টিনের চাল দিয়ে কিছুটা রাস্তা করা হয়েছে। বাকি বাদ এখানে রাস্তার সাইডেই তোমাকে যে টিকিটটা কিনেছিলে সেটাকে তোমাকে দিয়ে দিতে হবে এই লোকটাকে, তারপর সে অর্ধেকটা সে নিবে, অর্ধেক তোমাকে দেবে।
প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, বড় বউ চলে আসছে।
তোমরাও এখানে আসতে পারো প্রি ওয়েডিং শ্যুট করার জন্যে। তো প্রি ওয়েডিং শ্যুটের জন্য আলাদা চার্জ আছে, সেটা আমি জানি না, বাদ বাকি ওখানে ছাড়ো। আর এখানে যেটা তোমরা দেখতে পাবে, এখানে জিরাফ আছে, তার সাথে বসার জন্য অনেক চেয়ার। বাকি বাদ পেছনে আমার দেখতে পাচ্ছ একটা বড় হাতি এখনো আছে 6 বছর ধরে একই জায়গায় দাঁড়িয়ে। কারণ কি এইটা শুরু হয়েছিল 2019-এ আর এখন 2025, তো তাই এখানে চারিদিকটা একটু ভাঙাচোরা হয়ে গিয়েছে আর সব কিছুরই কালার চটে গিয়েছে।
আর এখন তো সব ফুল গাছ শুকিয়ে একদম শেষ। আর পার্কে আসা মানে এই সৌন্দর্য দেখার জন্যই আসা বিশেষ করে।
তুমি কি মজা মস্তির জন্য আসতে চাও তাহলে তুমি যখন তখন আসতে পারো। সৌন্দর্যের জন্য আসতে চাও তাহলে তোমাকে শীতকালে আসতে হবে।
আগের থেকে প্রচুর অনেকটা বন হয়ে গেছে, আগে অনেকটাই সুন্দর ছিল। হ্যাঁ সে তো আগে অনেকটাই ভালো ছিল, সত্যি অনেকটাই ভালো ছিল, কারণ এখন প্রচুর বন হয়ে গেছে। এই যে এই দিকটা দেখতে পাচ্ছ পুরো পার্কের এই পুরো ব্যাক সাইড বললেই চলে। আর এখানে পুরোটা তোমার এইটাকে কি ঝাউ গাছ বলে না, ঝাউ গাছের এখানে তোমরা পুরো এখানে চেয়ার পাতা আছে, এসে বসতে পারো, গল্প করতে পারো, বাকি সব যা করার এখানে করতে পারো। চলো ওই দিকটা দেখাবো তোমাদেরকে, এই দিকটা নাও দেখাতে পারি, তোমরা দেখতে পাচ্ছ সেটা নয়, আমি আস্তে করে বলে দিচ্ছি। বাকি বাদ পুরো এরিয়াটা অনেকটাই সুন্দর। আর তোমরা যদি ফিস্ট করতে যাও, ফিস্ট করতে হলে এই যে দেখতে পাচ্ছ এখানে পুরো এখানে ফিস্টের জায়গা, তোমরা এখানে ভাড়া নিয়ে ফিস্টও করতে পারবে। তোমাদের ওখান থেকে যেটা পুরো কোড়া হাঁড়ি শাড়ি সব দেবে, তোমাদেরকে শুধু পয়সা পেমেন্ট করে দিতে হবে বাস, বাকি বাদ সব হয়ে যাবে। আর এই যে এখানে বোট দেখতে পাচ্ছ, বোটে এখন কত করে নিচ্ছে জানি না, সেই আমরা যখন চাপছিলাম তখন 20 টাকা করে নিত, এখন হয়তো বাড়তেও পারে কমতেও পারে জানি না। কি চলো ওই দিকটা যা যাক। আর ওই দিকটা যেটা পুরোটা মানে একটা লাইন, মানে পুরো রাস্তা, আগে যেমন পুরো রাস্তা ভালো ছিল, এখন দেখতে পাচ্ছ পুরো রাস্তাটা একটা মানে কেমন টাইপসা হয়ে গেছে। ওকে, আর যে সময়টা এসেছিলাম মানে শীতকালটা এসেছিলাম তখন ফুল মানে প্রচুর হয়েছিল, আর এখন পুরো এখন চারিদিকে বন আর বন। তো এই দিকটা পুরো যেটা রূপনারায়ণ নদী দেখতে পাচ্ছ, ওই দিকটা পুরোটাই নদীটা আছে, পুরোটাই অনেকটা লম্বা, এটাকে দুধগামড়ার নদী বললেও চলে। ওকে, আর পুরো বাকি বাদ সত্যি অনেকটা ভালো, ওয়াও ওয়াও জিনিস। এ তুমি করছো? এটা কে করছে? তুমি করছো? বাহ ভালো, good job, good job, good job. Hi guys, welcome back to Tribeni Park. I am coming for the girls and going to the oh guys, এটা কি হয়েছে গাইজ? এইটা দেখতে পাচ্ছি এখানে কাজ চলছে এখন।
আর এই কাজটা কিসের জন্য হচ্ছে আমি জানি না, বাট আমার যতটা মনে হচ্ছে তো নদী থেকে জল ভিতরে ঢোকানোর চেষ্টা করছে, তো এটার জন্য এই পাইপটা করেছে আর এই ক্যালভারটা করেছে, যার জন্যে পুকুরের জলটা যাতে বাড়ে বা কমে বা একই লেভেলে থাকে, এরকম হিসাবে এই জিনিসটা করা হয়েছে।
গাইজ ওই যে প্লেন পড়ে গেছে, প্লেন, ছোট্ট পার্ক, মিনি পার্ক বললেই চলে। এই তো এরোপ্লেন পড়ে আছে, এখানে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয়েছিল। আর এখানে একটা ছোট্ট জল খাবারের জায়গা দেখতে পাচ্ছ, চা কফি থেকে সব কিছু পেয়ে যাবে। এখানে কোল্ড ড্রিঙ্কস বাকি বাদ আরও অনেক কিছু দেখতে পাবে। আর এটা নতুন হচ্ছে এখানে প্লেসটা, এটা আমি করতেছি।
আর এখানে দেখতে পাচ্ছ যেটা লাফ দেওয়ার জন্য এখানে বাচ্চাদের দেখতে পাচ্ছ এটা 20 টাকা। বাকি বাদ এখানে যেই সব জিনিসে তুমি উঠতে চাও ওইসব জিনিস 20 টাকা 10 টাকা এরকমভাবে আসে। বাদ বাকি এখন তুমি যদি সৌন্দর্যের জন্য আসতে চাও বেকার এসে লাভ নাই, কারণ কি ভাই এখন তোমাকে মজা মস্তির জন্যই আসতে হবে এখানে। সৌন্দর্যের জন্য এখনও এখানে কিছুই হয়নি, কারণ সৌন্দর্যের জন্য তোমাকে শীতকালে আসতে হবে। বাদ বাকি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।